আব্বা সাথে দেখা হয়েছে, ওই যে বন্ধ ছিল তো সকালে। কেমন লাগতেছে?
ভালো লাগছে।
মনে আছে যখন ছোট আমরা ছিলাম তখন আসছিল।
33 বছর পরে এলাম এখন।
হ্যাঁ, হুম হুম
ওটা আমি খুঁজে পাইনি, নাহলে ওটাও দেখাতাম তোমাকে।
হুম।
আমার আজকে ব্লগ এখান থেকে স্টার্ট করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
চাচা কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আপনার ম্যাডাম, ম্যাডাম এদিকে এসো না একটু, ঘুমাইতেছো কেন?
হুম।
ঘুমাইতেছে তোমার নাকি? তাহলে কি হয়েছে?
ভালো ভালো
দাঁড়াও,
আব্বা ভালো লাগতেছে এখানে আসে?
তোমার মার সাথে মা
মাশাআল্লাহ, আজকে ওয়েদারও ভালো, আবার শুক্রবার।
ভালো। আপনি
তোমার মা তোমার মতো ছিল তখন আমরা এসেছি।
ও থেকে ছোট ছিল আমি।
এইখান থেকে আছে সিঙ্গেল ছবি একটা না খাওয়া যাবে।
ঈশ্বরদী কাঁঠাল নিয়ে আসছি, বড় মামা বাগানে গাছে কাঁঠাল। ইতি খালাম্মা দিল আপনার জন্য।
ঠিক আছে, এখানে বসে কাঁঠাল খাবে।
ঠিক আছে।
বড় মামা তো ওই যে ওনার ওখানে যখন গেছিলাম, এই যে খাবার দাবার করলো উনি
হ্যাঁ, ঈশ্বরদী। চাচা কাঁঠাল কেমন?
বিখ্যাত।
আমাকে ওইটাই ভালো লাগে যেটাকে, হ্যাঁ ওটা আমাকে ভালো লাগে।
যেটা আফরিনের বাবা নরমটা খায়, আপনাকে ওটাও পছন্দ।
হ্যাঁ
আর আব্বাকে এটা কচকচাটা ভালো লাগে। তা দেখে মানুষজন আসতেছে। আব্বা চাচা ঈশ্বরদী কাঁঠাল খাচ্ছে বড় মামা গাছে।
অনেক ভালো।
খালাম্মাও আসতো, বাট খালাম্মা না একটু অসুস্থ, তাই জন্য আসেনি।
হ্যাঁ বাবা,
ইতি খালাম্মাও আসতো, বাট উনি একটু অসুস্থ তো এই জন্য আসেনি। এদিকে ঘাড় ব্যথা, শরীর একটু দুর্বল আছে, তাই জন্য আসেনি।
তবে কে কালকে তো আসছিল?
কালকে তো দেখা হয়েছিল। আমরা যতবার আসি খালাম্মা আমাদের সাথে আসে লালবাগ কিলা, বাট আজকে ওনার একটু শরীর দুর্বল ছিল, এই জন্য আর আসেনি। আর আফরিনের মন একটু খারাপ, ইতি দাদু আসে নাই।
আপনি জানো বাবা,
এবার আমরা এখানে যাব। এই দেখেন এসি। হ্যাঁ আফরিন আসো, তুমি পাপা হাত ধরে রাখো।
ছিল।
না, আমরা যখন ওই যে এটি খালাম্মা মিনু ফুপ্পাকে নিয়েছেন তখনও করা ছিল। হ্যাঁ, আগে ছিল না এরকম করা, এইসব যেমনি এটা করা হয়েছে নতুন। এই দাঁড়ায় থাকেন। আগে যে আমরা আসছিলাম তো ওই সময় তো আমরা ভিতরে ঢুকিনি, বাইরে বাইরে থেকে শুধু বাস হয়ে গেছে ফটো সেশন।
এই দিল্লির মধ্যেও আছে কিন্তু একটা দিল্লির
ওটাই বলতেছে উপরে বেশি যাওয়ার স্পেস নেই। ওই সাইডে অনেক বড় পুকুর আছে যেটা ড্রাই হয়ে গেছে, পানি নেই কিছু, অনেক ডিপ। তাই আমরা এখন ওটা দেখবো। আব্বার চাচা এই জায়গাকে নিয়ে অনেক আলাপ করতেছে যে কত পানি ছিল, কত ডিপ ছিল। এখনো ডিপ আছে বাট পানি নাই।
ভিডিও দেখো।
আসেন, আমাদের কিন্তু শর্টলি খুব তাড়াতাড়ি ঘুরতে হবে এই শর্ট টাইমের ভিতরে, টাইম অনেক শর্ট। এখন আমরা এই নিচে থেকে উপর দিকে আসছি। তা চাচা উপর থেকে দেখেন ভিউ আর বেশি সুন্দর দেখা যায়, কমপ্লিটলি দেখা যায়।
উপর থেকে ভিউ ভালো লাগবে।
পেপার মিল পেপার মিল
এখানে বেশিরভাগ ফটো সেশন চলতেছে। এমনি লালবাগ কেল্লার সব জায়গায় ফটো সেশন চলতেছে, বাট এখানে এই উপরে বসে পুরো অংশ দেখা যায়, তা সব বেশিরভাগ এখানেই ছবি তোলে। তা আমরাও তুলি তাড়াতাড়ি, তারপর আমরা বের হই। বসেন এখানে বসেন, এই সাইডে বসে যান। ওকে, ফাইনালি ঘোরাফেরা হইছে মোটামুটি কম সময়ের ভিতরে। বৃষ্টি হচ্ছিল গুঁড়া গুঁড়া, এখন রোদ হালকা পাতলা উঠছে, গরম গরম ভাব আর হাফ। হ্যাঁ ঠিকই বলছেন, ভালোই রোদ উঠছে। এই যে আমাদের ঘাম ছুটতেছে, আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে কম সময়ের ভিতরে, তারপরে আমরা একর জায়গা যাব। তা ঠিক আছে, আসেন।
হ্যাঁ।
তা খুশি হয়েছেন চাচা, ভালো লাগছে? ওকে, আব্বা খুশি, ভালো লাগছে?
After 30।
বলতেছে মা কোনোদিন আমরা এত তাড়াতাড়ি কম সময়ের ভিতরে লালবাগ কিলায় ঘুরে বের হই নাই, আজকে এরকম কেন? কারণ
আর এক জায়গায় যাবার আছে না,
তাড়াতাড়ি আসছি বাট হয়ে গেছে, আবার আরেক জায়গায় যাবে তোমার নানারা, আবার নানা চাচ্ছি আমরাও যাই, আমাদের কিন্তু
সবাই যাবে, সবাই।
अरे खड़ा जाएंगे बस आधा घंटा बैठेंगे।
তা আমরা চাচ্ছিলাম আমরা বাসা যাই আপনারা ঘুরে ফিরে আসতেন।
না না, সবাই চলো। জাফর, তোমার জাফর সাথে তোমার দেখা হয়নি।
বুঝছি। এই সিঁড়ি আছে, এখান থেকে নামতে হবে। আমাদের ইচ্ছা ছিল আম্মিরাকেও নিয়ে আসবো, বাট মলিবাজি বাসায় আম্মি তো আছে, আর মিনো ফুপ্পো নেকলেস ফুপ্পো থাকছে, কালকে আমাদের এখানে ফাংশন ছিল, তা সেই ক্ষেত্রে আমরা ওদেরকে আর বলি নাই, ঠিক না আপনি আবার?
হ্যাঁ।
তা ওকে ভিউয়ার্স, আজকে ব্লগ এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আর যারা আমার চ্যানেল নতুন এসেছে, আমার চ্যানেল সময় কথাকে Subscribe করেন, পাশে আইকন বেলকে প্রেস করেন আমার নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তোমার Somoyer Kotha আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ। ফাইনালি এবার আমরা বিদায় নিচ্ছি, চলে যাচ্ছি। আব্বা আসতে হাঁটে তো, তা ওইটাই চাচা বলতেছে নতুন নতুন হাঁটা শিখছে। আব্বা ওই যে পাও ব্যথা থাকে তো, এই জন্য একটু আস্তে আস্তে হাঁটে।
ওই জন্য তো আব্বাকে নিয়ে বেশি এ করা যায় না।
এইটা হইতে পারে।
মসজিদটা বলে ওইটা না মনে হয়।
গেট বাইরে না ভিতরে? ওই পাশে গেট বাইরে।
দেখছেন এখানেও আছে, কোনোদিন দেখিনি কিন্তু আজকে ফার্স্ট টাইম দেখলাম। কেন আমরা যতবার বের হয়েছি ওই দিক থেকে বের হয়েছি, আজকে এই পথ দিয়ে আমরা যাচ্ছি, তাই জন্য দেখা হলো।